তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ধামাকাদার ব্লগ দেখাচ্ছি। বিয়ের পর ফের মালা বদল, কোনোদিন শোনোনি বা দেখেও নি, কিন্তু আজকে তোমাদের ঘরে সেইরকম একটা ব্লগের জায়গায় নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, আজকে 5-7 বছর বিয়ের পর ফের মালা বদল। মালা বদলটা কী জন্য হলো তোমাদের ঘরে সবটা শেয়ার করব। কারণ হচ্ছে বিয়ে আমাদের এইভাবে হয়নি, আমরা বিয়ে পালিয়ে গিয়েও করিনি, তারপরেও কেন আমাদের নতুন করে 7 বছর আমাদের ছেলে আছে, তারপরও আমরা মালা বদল করছি। চলুন অনুষ্ঠানটা কেমন লাগে সুন্দরভাবে দেখতে থাকুন, আরও অনেক ভিডিওর মধ্যে থাকুন, মজা নিতে পারবেন। এই যে সব রেডি হয়ে গেছে, এবার চুনিটা দিতে ভুলে গিয়েছিল, তো এটা এখন পুড়িয়ে দিয়ে এলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমরা এবার অনুষ্ঠানটা চালু করব। অনেক লোকও জমায়েত হয়েছে এখানে দেখার জন্য। তো আমরা যখন মালাবদল করব, আমার ছেলে আছে পাশে দাঁড়িয়ে, আমার ছেলেও দেখবে জিনিসটা। তো আমাদের একটা আনন্দের জন্য এই জিনিসটা করেছি, কিন্তু আমাদের অনুষ্ঠান করে বিয়ে হয়নি বলে এইভাবে এইটা জিনিসটা করছি। আমরা অনুষ্ঠান করিনি ঠিকই, কিন্তু আমরা পালিয়ে গিয়েও বিয়ে করিনি, এমনি দেখে শুনেই হয়েছিল। কিন্তু সেই সময় অনুষ্ঠান করার মতো মানে পজিশানটা ছিল না, তার জন্য আমরা সেই অনুষ্ঠানটা করতে পারিনি। তো আমাদের সেই শখটা থেকে গিয়েছিলো যে পরে আমরা এটা একটা অনুষ্ঠান করে আনন্দ উপভোগটা করব। তো বিগত 5 বছর আমাদের পার হয়ে গেছে, বিয়ের বয়স 7 বছর হয়ে গেছে, আমাদের ছেলের বয়সই প্রায় 5 বছর ওপরটে। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়ার প্রোগ্রামটা সবটাই করব। তো ভিডিওটায় আমি মালা বদল করবো বলে দেখিয়ে নিয়ে গেছিলাম, অনেকটা সেজে গুজে নিয়ে যাওয়ার পরও আমাদের আবার আলোচনা হলো যে আগে খেয়ে দিয়ে নেওয়া হোক, রাত হয়ে গেছে। তো আমরা প্রথমে খেতে বসেছি, পুরো খাওয়াটা সম্পূর্ণ হলো। ভিডিওটা অনেকক্ষণ আছে, ভিডিওটা যদি পুরোটা দেখো দেখতে পাবে, বুঝতে পারবে ভিডিওটার মধ্যে কী আছে, রহস্যজনক কিছু আছে। তো লাস্ট অবধি দেখলে অবশ্যই ভিডিওয় মজা পাবে। তো আমার খাওয়া দাওয়া শেষে আমি এই অনুষ্ঠানটা শেষ করব। আমরা কী দিয়ে খাচ্ছি সেটাও তোমাদের ঘরে আমরা শেয়ার করে দেখাচ্ছি, কী কী খেতে বসেছি। আমরা 4-5 জন আছি টেবিলের মধ্যে, তো এখনও কেউ খেতে বসেনি, যে আমরা খাবো তারপরে আবার অন্য আসবে খাওয়ার জন্য। তো আমরা এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রথমেই আমরা খেতে বসেছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে এবার উঠি, উঠার পর আরও যারা আছে তারা খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা অনুষ্ঠানটা চালু করে শেষ করে দেবো। রাতে বেশি রাত অবধি করা। তো তোমরা যা এতক্ষণ দেখলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে বুঝতে পেরেছো অবশ্যই বিয়েটা অবশ্যই আমাদের ছিল না, এটা আমার একটা ভাগনার বিয়ে ছিল। তো এই ভাগনার বিয়েতে এসে আমরা <clears throat> আমার বউয়ের মনে হলো যে আমি একটা একটুখানি মালা বদল করি। তো মালা বদল করবে বলে সাজতে গিয়েছিলো, তো সাজলো, সবাই বললো, তখন ধরে বাগড়ে বললো হ্যাঁ হ্যাঁ করো করো, তুমি এই জিনিসটা করো, এটা তোমাদের হয়নি। সত্যি সত্যি আমাদের এই মালা বদল করে তো বিয়ে হয়নি, আর এটা একটা আনন্দ জিনিস, অন্য কিছু নয়। আজ 7 বছর ধরে বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু এখন আমাদের মালা বদল হয়নি, বা সেই আনন্দ উপভোগটা করার জন্য সবাই সাজিয়ে গুজিয়ে দিল। তো সেই সময় আমরা বললাম ঠিক আছে চলো আমরা একবার করবো, কিন্তু খাওয়া দাওয়াটা করে নিই। দিয়ে খাওয়া দাওয়াটা করতে চলে এলাম। দেখো পাশে আমার ছেলেই বসে আছে।
আর বিগত আমরা 5 বছর ধরে ভিডিও করছি, আমাদের চ্যানেল দেখেছো তোমরা, আমার অন্য কোনো চ্যানেলে দেখেছো হয়তো, এই চ্যানেলটাই আমার নয়, এর আগেও আরও চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে তপন মাদুরি ব্লগ। সেটাই আমি আগে থেকে ভিডিও করি, আগে বিগত 4-5 বছর ওভারটেক হয়ে গেল ভিডিও করি, কিন্তু সেটাই কোনো রেসপন্স ভালো কিছু পাইনি। হয়তো ব্লগের সম্বন্ধে এত কিছু জানি না, তাও ব্লগ করছি। ব্লগ আমাদের ভিডিও নেই, খুব কম ব্লগ আমরা করতে জানি না বলে ব্লগ করিও নি। তা এটা মনে হলো সবাই বললো ব্লগ।